আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে গাছটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই চারা গাছটি হলো মাল্টি গ্রাফটিং আম চারা গাছ। দেখতে পাচ্ছেন যে এই চারা গাছটি কত সুন্দর এবং শৌখিন। দেখেন প্রতিটি ডালে আমাদের মাল্টি গ্রাফটিং করা আছে, দেখতে পাচ্ছেন। এই গাছে মাল্টি গ্রাফটিং রয়েছে 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17টি মাল্টি গ্রাফটিং রয়েছে এই গাছে। দেখতে পাচ্ছেন চারা গাছটি কত সুন্দর ঝোপালো। দেখেন এরকম সুন্দর ঝোপালো চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই চারা গাছটিতে যে জাতগুলি রয়েছে আমরা দেখাচ্ছি, এই জাতগুলি দেখেন। এটা হলো চ্যাংমাই, এটা হলো থাই কিউজাই, এটা হলো আপনার বানানা। দেখেন এগুলোতে মুকুল আসতেছে। এটা হলো ছিমং, এটা হলো আপনার বারি ফোর, এটা থাই কাটিমন, এটা রেড পারমার, এটা সূর্য ডিম, এটা বোনাই কিং, এটা Thai banana, apple mango, 4 KG, red Palmer. দেখেন এগুলো মুকুল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন মুকুল চলে আসতেছে। 4 কেজি ইত্যাদি। এই গাছে 17টি জাত রয়েছে। দেখতে পাচ্ছেন চারা গাছটি কত সুন্দর ঝোপালো। দেখেন এরকম সুন্দর সুন্দর মাল্টি গ্রাফটিং চারা গাছ, 12 ইঞ্চি টবের গাছ, হাই কোয়ালিটি এবং নিম্ন কোয়ালিটি দুটাই পাবেন। সর্বনিম্ন উচ্চতা আমাদের 5 ফিট রয়েছে এবং সর্বোচ্চ 12 ফিট পর্যন্ত উচ্চতা রয়েছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ঝোপালো।
এবং চারা গাছটি অনেক সোজা, গোড়ালি অনেক মোটা, দেখতে পাচ্ছেন। 12 ইঞ্চি টব রয়েছে এবং সোজা গাছ এবং এক জায়গায় থেকে ট্যাগ ডালপালা বের হচ্ছে এবং এখান থেকে ঝোপালো। এরকম সুন্দর সুন্দর গাছ নিতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা খুব যত্ন সহকারে এই চারা গাছগুলি কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে থাকি। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।